জয় হিন্দ, বন্দে মাতরম, টিঙ্কুদা। হ্যাঁ, তো আজকের টপিক হইল ইয়াং ছেলেমেয়েরা লাগি অ্যান্ড যারা বড় হয়েছেন তারা লাগিও ভালো দেখে শুনবা। ভেরি ইম্পর্টেন্ট, তিনটা ইম্পর্টেন্ট Tips দিব, লাইফ চেঞ্জ করে দিব। কিতা করলাম আমি এখানে করলাম একটা জ্ঞান থেরাপি, এটার নাম হইল গিয়া টিঙ্কুদাস জ্ঞান থেরাপি। ইয়েস, সো আজকের এই জ্ঞান থেরাপির ফার্স্ট এপিসোড হইল গিয়া যে যারা ইয়াং ছেলেমেয়েরা আছে তারা লাগি, অ্যান্ড যারা ইয়াং ছেলেমেয়েরার বাবা মা আছেন বা গার্জিয়ান যারা আছেন তারাও শুনবা। তিনটা ইম্পর্টেন্ট জিনিস তোমরা করবা যে মুহূর্তে তোমরা ইনকামর একটা সান্নিধ্য খুঁজিয়ে পাইবা, একটা route, you started earning either by way of business or by way of নকরি, তাহলে তোমার ফার্স্ট তিনটা জিনিস যেটা করতে লাগে to secure your future, number one হইল গিয়া ইন্স্যুরেন্স।
What?
কিতা ইন্স্যুরেন্স? Your insurance. যে তুমি নতুন চাকরি পাইছো, তোমার বয়স কম আছে, তখন তুমি একটা ইন্স্যুরেন্স করাইবে।
Mhm.
কিন্তু ইন্স্যুরেন্সটা কিতা করাইবে? তুমি করাইবে term insurance. Don't go for the traditional life insurance.
What?
Listen to me. Term insurance কিতা? টার্ম ইন্স্যুরেন্স হলে গাড়ির ইন্স্যুরেন্স শুনছুনি, গাড়ির ইন্স্যুরেন্সের মতো অবধি হইলে 1 ইয়ার, এভরি ইয়ার তোমার এটা রিনিউ করে লাগবো, ঠিক আছে? তোমার লাইফ ইন্স্যুরেন্সটা রিনিউ করে লাগবো। কেন এটা কইরাম? কারণ this is insurance, তুমি এটা ইনভেস্টমেন্ট ভাববাই না। যেটা ইন্স্যুরেন্স কোম্পানি, বড় বড় ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তারা যেটা প্ল্যান লইয়া আয়, বিভিন্ন ধরনের প্ল্যান, বিভিন্ন ধরনের প্ল্যান, जिंदगी का साथ भी, जिंदगी का बाद भी। With all humility I am saying from my experience, এটা হইল insurance plus investment. But what is the investment? তুমি ফায়দা কত? Hardly 5 to 6% maximum.
What?
Okay, so do not go for it. Insurance করবা term insurance. If you are young, তখন তোমার টার্ম ইন্স্যুরেন্স করলে তোমার পিওর প্রোটেকশন নিব, ওকে, তোমার লাইফের প্রোটেকশন নিব।
Mhm.
তোমার 1 কোটি টাকার কাভার নিতে লাগে, 1 কোটি টাকার কাভারেজ, তাহলে তোমার hardly within 1000 rupees per year তোমার ইন্স্যুরেন্স হয়ে যেতে লাগে। Okay, open the policybazaar.com, go there, তুমি টার্ম ইন্স্যুরেন্স দেখো অ্যান্ড তুমি কত টাকা বেতন পাইলে বা কত টাকা কামাই দেয় এটা না, এটা হইলে যে ইফ তোমার যদি পরিবার, তোমার বাবা মা, তোমার ভাই বোন বা তুমি যদি বিয়াও করিয়া থাকো এখন, ওকে, ইফ তোমার পরিবার যদি তোমার উপরে নির্ভর থাকুন, তোমার আয়ের উপরে নির্ভর করে থাকুন, তাহলে টার্ম ইন্স্যুরেন্স একটা করিয়া রাখো। ইন কেস গড ফরবিড, ভগবান না করুক, তোমার যদি কিচ্ছু হয়, তাহলে তুমি এই টাকাটা পরিবারের কাজে আইব, ঠিক আছে? বয়স কম থাকলে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা বহুত কম হইব, ঠিক আছে? অ্যান্ড একবার তুমি এটা লক করিবা, তারপরে তোমার বয়স বাড়লে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা একটু একটু বাড়বো, কিন্তু অতটা বাড়তো না। কিন্তু ওই টার্ম ইন্স্যুরেন্স যদি তুমি 50 বছর লইয়া নাও, তাহলে এটার প্রিমিয়ামের ভ্যালুটা অনেক বেশি বাড়ি দিব, ঠিক আছে?
Oh my God.
This is number one. Now এই ইন্স্যুরেন্সের মধ্যে ইনভেস্টমেন্ট আনবা না, ইনভেস্টমেন্টের লেগে আমি নাম্বার 3-তে গেলাম। হ্যাঁ, এখন নাম্বার 2, নাম্বার 2 সবচেয়ে ইম্পর্টেন্ট লেগে Health insurance. কার লাগি? তোমার লাগি। If you are the bread earner, তোমার লাগি। You think you are very healthy young man, young woman, কিছু কোনো বেরাম নাই, কিচ্ছুই তো নাই, অ্যাবসলিউটলি ফাইন, ফ্যান্টাস্টিক, কিন্তু Health insurance অখনই করো, ঠিক আছে? Health insurance করবাই, তাহলে কি দেবো, তোমার যে প্রিমিয়ামের টাকাটা, তোমার অ্যামাউন্টটা এটা অনেক কম হবো, because you are young, right? এখন if you are capable, তোমার যদি এখন তোমার ইনকামের উপরে ডিপেন্ড করে, ওইটার উপরে ডিপেন্ড করলে পরে তুমি একটা ফ্যামিলি ফ্লোটার প্ল্যানও কিনতে পারো। If you are married, তোমার যদি বউ থাকে বা ছোটো বাচ্চা থাকে, তাইলে তুমি ফ্যামিলি ফ্লোটার তো অবশ্যই কিনবাই। তাহলে আর যদি বিয়া না করিয়ে থাকো, তাহলে ফ্যামিলি ফ্লোটার তোমার বাবা আর মারে কাভার করবে, ঠিক আছে? আর যদি পারো, আর যদি না পারো, এটলিস্ট তোমার হেলথ তুমি ইনশিওর করে রাখো। এখন তুমি যদি 15-20 হাজার টাকা বেতন পাও, তাহলে হয়তো বা ফ্যামিলি ফ্লোটার স্কিমটা তুমি নাও কিনতে পারো এখন, বাট তোমার তো বেতন, তোমার বেতন বা তোমার কামাই তো একটু ধীরে ধীরে বাড়বো, right? With time it will increase. তখন যে তুমি একটা ফ্লোটার স্কিমও গিয়ে তুমি চেঞ্জ করতে পারবে ইমিডিয়েটলি। আর যদি তুমি এখন একটা ভালো চাকরি পাও, মোটামুটি 50,000 টাকা বেতন তুমি পাইলে, তুমি ফ্যামিলি ফ্লোটার প্ল্যান একটা কিনলাও হেলথ ইন্স্যুরেন্সের লাগে, যতটুকু পারো, কম টাকা নাও, 2 লাখ 3 লাখ টাকার কাভারেজ নাও। তুমি যদি ক্লেম না করো, তাহলে কি হইব, তোমার এই যে ইন্স্যুরেন্সের কাভারটা এটা অটোমেটিক্যালি বাড়তে থাকবো, বাড়তে থাকবো। ফলে গিয়ে এই ইন্স্যুরেন্সের টাকাটা তুমি বা কাভারটা তুমি আরও বাড়াই দেওয়া পারবে, right? So health insurance is a must. কারণ if you আর, তুমি যদি এটা লক করে দাও, কেবিসির লক কেয়া যায়, তুমি লক করে দাও, ওখানে লক করে দাও কম বয়সে, তাহলে কি হইব, তুমি যখন ধীরে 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 একটু বয়স বাড়বো, বয়স বাড়বো, তোমার ওই যে হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা ওইটা একটু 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 করে বাড়বো। আর তুমি যদি সেম ইন্স্যুরেন্সের তুমি যদি 50 বছরে গিয়ে করো, তাহলে তোমার প্রিমিয়াম কি দেখবো, বহুত হাজার টাকা।
Oh my God.
Take it, Tinku da কইরাম। ওকে, নাম্বার 3 হলো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্টটা তুমি ইন্স্যুরেন্সের এর থেকে পুরা টাক করে আলাদা করে দাও। ইনভেস্টমেন্ট একদিকে, ইন্স্যুরেন্স একদিকে। টার্ম ইন্স্যুরেন্স দিছো, শেষ, আর কোনো ইন্স্যুরেন্স নেওয়ার দরকার নেই। আমার এলআইসির যে বন্ধুরা আছে বা অন্য ইন্স্যুরেন্স কোম্পানির বন্ধুরা আছে, তারা আমার উপরে খেসা গরম হইব, কিন্তু কিতা করতাম, সত্যি কথাটা হইতে লাগবো না নি? Now what you do, তোমার ইনভেস্টমেন্ট, তুমি number one investment as a young person তোমার যেটা করা উচিত ওই লগিয়া একটা অ্যাসিওর্ড রিটার্ন যেটা দিব, ওইটা দেয় Public Provident Fund. Yes, 7.2% compounded interest on yearly basis, okay? The সবচেয়ে বড় ইম্পর্টেন্ট রিজন হইল গিয়া এটা EEE, exempt, exempt, exempt. তুমি যখন এটা উইথড্র করবায়, ওইটার উপরে কোনো ট্যাক্স লাগতো না। তোমার যে ম্যাচিওরিটি অ্যামাউন্ট হইব, কোনো ট্যাক্স লাগতো না। লং টার্ম ইনভেস্টমেন্ট 15 বছর, মনে হয় বাপরে 15 বছর কিচ্ছু নয় বা, জীবনে 15 বছর ফুর্তি যায় কি, বুঝছো নি বা? তাই লাগি কইলাম 15 বছর। আর ওই 15 বছরটা তুমি আবার 5 বছর 5 বছর করে বাড়াইতে পারবে। তুমি এখানে বছরে ম্যাক্সিমাম 1.5 লাখ টাকা দিতে পারবে, ওকে? আর মিনিমাম তোমার 100 টাকা দিতে লাগবো, মিনিমাম 100 টাকা পার ইয়ার, ওকে? ওই ইনভেস্টমেন্টটারে চালু করতে লাগলে তোমার যেরকম ক্ষমতা তুমি দাও, কিন্তু PPF একটা খুলো। PPF একটা খোলার পরে কি হইব, তুমি যদি পারো, if possible, তুমি ম্যাক্সিমাম অ্যামাউন্ট দাও। আর পাওয়ার অফ কম্পাউন্ডিং জানো নি? তোমার যখন ফার্স্ট ইয়ারও তুমি 1.5 লাখ টাকা জমাইলে, তোমার যদি আমি একটা এক্সাম্পল দিলাম, তুমি এটার মধ্যে তুমি ইন্টারেস্ট পাইবা 1.5 লাখ টাকার উপরে 7.1% হিসাবে। ধরো আমি একটা এক্সাম্পল দিলাম, 1,60,000 টাকা হইলো। পরের বছর যখন তুমি আবার 1.5 লাখ টাকা দিলে, মানে এরপরেই যত তাড়াতাড়ি দিতে পারবে 1.5 লাখ টাকা তত ভালা। তারপরে তোমার যত জমলো, পরের বছর তুমি দিলা 1.5 লাখ টাকা, তো ওই যে তোমার 7,60,000 টাকা, 1,60,000 টাকা আছিল, ওইটার লাগে তোমার 1.5 লাখ টাকা জমলো, আর 1,60,000 টাকার উপরে তোমার 7.1% কম্পাউন্ড ইন্টারেস্ট I গেল, ঠিক আছে? আর ওইটার উপরে যেরকম তুমি ইয়ে দিছো, তুমি যদি পয়লা মাসেই দিলেও এপ্রিল মাসের 5 তারিখের মধ্যে, তাহলে তুমি পুরা বছরের ইন্টারেস্ট পাবে। তো you continue it, and if you do it, মানে 1.5 লাখ টাকা করিয়া যদি তুমি প্রত্যেক বছর জমাইয়া যাও, তাহলে গিয়া you will get a very good corpus, ভালো অ্যামাউন্ট পাবে তুমি 15 বছর পরে। আর তারপরে 15 বছর পরে আবার তুমি এটা 5 বছর, 5 বছর, 5 বছর করে বাড়াইতে পারো। অ্যান্ড টাইম এরকম করে পাস হয়, বুঝছো নি বা? আমি তোমারে কই দিলাম। তো this is a very good investment. Another investment যেটা আমি তোমারে কইলাম, ওইটা লইয়া যদি তোমার বিবাহিত হও আর তোমার কন্যা সন্তান যদি থাকে, আর তার বয়স যদি 10 বছরের নিচে হয়, নিচে, 10 বছরের নিচে, তাইলে গিয়া গভর্নমেন্টের স্কিম আছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। 8%, 8.2% বোধহয় এটা ইন্টারেস্ট দেয়, জুরুম বাড়ায়, ওইটার মধ্যেও 1.5 লাখ টাকা করে জমা হতে পারবে। অ্যান্ড PPF and Sukanya Samriddhi যোজনা, এটার মধ্যে তুমি এরকম না যে তোমার 1.5 লাখ টাকাই দিতে লাগবো, নো, মিনিমাম 500 টাকা দিতে লাগবো। আর তুমি 1.5 লাখ টাকা যে তুমি এটা একবারে না, তুমি মাসে, প্রত্যেক মাসে একটু একটু করে দাও, 12 বার দাও, 12 বারে দাও, এরকম করে তুমি এটা জমায় রাখো, এইটা তুমি করো, নাইলে গিয়া তোমার investment, this is very important. আচ্ছা, এটা হলে গিয়া তোমার দেখো for full proof assured return তোমার গভর্নমেন্টে দিব। কিন্তু আর এখানে আমি কইলাম PPF, PPF এ তুমি পাইবা কত? 7.1%। তোমার এর থেকে তো Stock market খেলি, মিউচুয়াল ফান্ড খেলি 12% পাইব।
শুনো, অপেক্ষা করো। এই যে তুমি PPF থেকে পয়সা উঠাইবে আর সুকন্যা সমৃদ্ধি যোজনা যদি তুমি করতে পারো, তাহলে এটা পয়সা উঠাইবে, এটা লিগা কমপ্লিটলি ট্যাক্স ফ্রি। তোমার ট্যাক্সের ইয়ে যেটা আওতা, যদি তুমি 30% ব্র্যাকেটে পড়ো, তাহলে it will mean that you are getting around 10% return, that too compounded yearly, ঠিক আছে? So it is not a joke, it's a very good investment opportunity for young people and even young কেনে, তোমার বয়স যদি 40 বছর হয়, 45 বছর হয়, তবুও তুমি করো। 15 বছর টার্গেট রাখে করো, 60 বছরে। মেইন কথা কি কারণে আমি তোমার কই আজকে, মেইন কথা যেটা আমি আমার বড়র কাছ থেকে, আমার গুরুজনের কাছ থেকে শিখছি যে এমনভাবে তুমি তোমার জীবন প্ল্যান করবা যে তুমি যখন রিটায়ারমেন্টে যাবে, তুমি যদি চাকরি হয়ে থাকো, ওর তোমার যখন বয়স হইব 60 বছর বা 65 বছর, তোমার যদি বিজনেস হয়ে থাকে, তাইলে you should মানে এনশিওর, তোমার এটা এনশিওর করার দরকার যে you will be financially independent. তুমি কারোর কাছে হাত পাতায় না। That is very very important. Not to তোমার ছেলেমেয়ের কাছেও তুমি হাত পাতায় না, তুমি Financially Independent থাকতায়। That is very important. তাহলে তুমি সম্মানও পাইবে, সব কিছু পাইবে। আর যদি তুমি এটা না করতে পারো, তাহলে তোমার ছেলেমেয়েও তোমার সম্মান করতে নাই, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন সম্মান করতে নাই। আর ওই যে কিতা হয় গাড়ি বাড়ি, এটা পরের কথা, এটা পরে, পরে এই তিনটা করো। আর তারপরে দেখো, গাড়ি বা স্কুটার তো একটু দরকার আজকাল আছেই, ওকে, এটা তুমি নাও, কিন্তু যখন নিবাই তুমি এটা, তখন এটা মনে রাখবাই যত পারো কম অ্যামাউন্ট লোনে নিবাই, যত পারো ডাউন পেমেন্ট নিজে করবাই, পয়সা ফলে জমাও, 70% জমাও, 60% জমাও, বাকি পার্সেন্টেজ তুমি লোন নিতে পারো। নিয়া তুমি ওইটা, কারণ তুমি লোন দিলেই কিন্তু তোমার কাছ থেকে তোমার বহুত টাকা তোমার যার ইন্টারেস্ট হিসাবে। সো অ্যাভয়েড মোটা টাকা লোন দেওয়াটা, ঠিক আছে? আচ্ছা, এই তিনটা জিনিস আমি কইলাম ফর your future. তবে ইনভেস্টমেন্টের আরও ইয়ে আছে for young people and also middle age people. তোমরা যদি না করিয়া থাকো, the best possible route যেটা তুমি Stock market ও খেলতে পারবে, কিন্তু Stock market এর মতো একটু ডেঞ্জারাস বা একটু ডিফিকাল্ট, সামটাইমস রিস্কি হয়ে যায় তো Stock market ও। সবসময় তো আমরা বুঝি না যে Stock market ও কিতা চলে না চলে। অতটুকু না খেলিয়া তুমি যদি একটা সেফার রুট দাও, আর যদি তুমি ইয়াং বয়সে খেলো, তাহলে I will suggest to go through the mutual fund. Mutual ফান্ডও তুমি যাও, তোমার যদি কোনো আইডিয়া না থাকে, go through some financial adviser. আর ইয়াং বয়সে তুমি একদম লং টার্মের লাগি, 10 বছর 15 বছরের লাগি ইনভেস্ট করা শুরু করো, SIP করো, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রত্যেক মাসে মাসে তুমি ছোটো অ্যামাউন্ট 500 টাকা, 1000 টাকা এরকম করে SIP শুরু করো, ঠিক আছে? লং টার্ম রাখো, ইকুইটি দেখে তিনটা ওয়ার্ড আছে, equity, debt and balanced and all those things আছে। আমি তোমরা যদি কও যে মিউচুয়াল ফান্ড নিয়ে একটু তোমরা একটু বুঝাই কইতাম, তাহলে তোমরা কমেন্টে দিও, আমি তোমার কই দিব, ঠিক আছে?
If you are young, 25, 26, 30, 35, ঠিক আছে, ইকুইটির খেলো, বেশি কয়েকটা নিবাই না, তিনটা, চারটা বা পাঁচটা, ম্যাক্সিমাম পাঁচটা মিউচুয়াল ফান্ড করো, সব ইকুইটিত করো। অ্যান্ড এটার দিকে চোখ বন্ধ করে রাখি তো, একদম দেখতাই না, এরকম করে এটার দিকে দেখতাই না। মার্কেট পড়লে পড়ুক, উঠলে উঠুক, পড়লে পড়ুক, উঠলে উঠুক, কোনো দরকার নেই, দেখারই দরকার নেই। जो होगा देखा जाएगा। I give you with authority, I am telling you this, after 15 বছর বা যদি তুমি লং টার্ম খেলো, তাহলে তুমি নাই নাই করিয়াও 15% রিটার্ন নিয়ে বাইরে তুমি এখান থেকে মিনিমাম। Tinku Das জ্ঞান থেরাপি। এরকম আরও যদি জানতে চাও, ফলো মি, লাইক মারো, সাবস্ক্রাইব করো। Bye bye, Vande Mataram, love you.